Bangladesh এ সংস্কার প্রশ্নে জাতীয়ঐকমত্যকমিশন গত কয়েক মাস ধরে দফায় দফায় আলোচনার পরও মৌলিক অনেক বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতপার্থক্য দূর করা যায়নি। এমনকি যেসব বিষয়ে ঐকমত্য হবে সেগুলো বাস্তবায়নে গণভোট নাকি সংসদ নির্বাচন, সেই বিতর্কও এখন সামনে এসেছে। ঐকমত্য কমিশন শিগগিরই দলগুলোর ঐকমত্যের ভিত্তিতে জুলাই সনদ ঘোষণার আশা করছে। তবে জুলাই সনদ আসলে কি, কেন এ নিয়ে রাজনৈতিক দলগুলোর মতবিরোধ, অন্যদিকে জুলাই সনদ ও জুলাই ঘোষণাপত্রের মধ্যে পার্থক্য কী, এসব প্রশ্ন এখন আলোচনায় আসছে। কমিশন দাবি করছে, কয়েক দফার আলোচনায় এরই মধ্যে বেশ কিছু সংস্কার প্রস্তাবে ঐকমত্যে পৌঁছেছে রাজনৈতিক দলগুলো। তবে এখনও আনুপাতিক নির্বাচন ব্যবস্থা, জাতীয় সাংবিধানিক কাউন্সিল বা এনসিসি গঠনসহ বেশ কিছু সাংবিধানিক সংস্কার প্রস্তাবে দলগুলোর মধ্যে নানা মতবিরোধও দেখা দিচ্ছে। ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বিজয় 36কে বলেছেন, মতভিন্নতা থাকলেও এই মাসের শেষ নাগাদ দলগুলোর ঐকমত্যের ভিত্তিতে তারা জুলাই সনদ চূড়ান্ত করবে। তবে এখনও বেশ কিছু বিষয়ে ঐকমত্য না হওয়ায় সময় মতো জুলাই সনদ তৈরি নিয়ে শঙ্কা দেখা যাচ্ছে। কমিশন ঘোষিত সময়ের মধ্যে জুলাই সনদ না হলে আগামী ৩রা অগাস্ট কেন্দ্রীয় শহীদ মিনারে ছাত্র জনতার উপস্থিতিতে জুলাইয়ের ইশতেহার ও ঘোষণাপত্র প্রকাশের কথাও বলছে এনসিপি। এমন প্রশ্নে ঐকমত্য কমিশন বলছে, জুলাই ঘোষণাপত্র ও জুলাই সনদ দুটি একেবারেই আলাদা বিষয়। কেননা সব দলের ঐকমত্যের ভিত্তিতে যে সনদ বা সংস্কার প্রস্তাবনা তৈরি হবে সেটি জুলাই সনদ বা জাতীয় সনদ। তার বলছে, জুলাইয়ের ঘোষণাপত্র তৈরির কাজ ঐকমত্য কমিশনের নয়, সেটি সরকার ও রাজনৈতিক দল মিলে করবে। শুধুমাত্র জুলাই সনদ প্রস্তুত করবে ঐকমত্য কমিশন। গত বছরের ৫ই অগাস্ট শেখ হাসিনা সরকার পতনের পর গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ৩১শে ডিসেম্বর জুলাই প্রোক্লেমেশন বা গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র প্রকাশ করতে চেয়েছিল। পরে অবশ্য অন্তর্বর্তী সরকারের আশ্বাসে সেই অবস্থান থেকে সরে আসে শিক্ষার্থীরা। পরে সরকারের পক্ষ থেকে জুলাই সনদ ও জুলাই ঘোষণাপত্র দেওয়ার কথাও বলা হয়েছিল। গত ৬ জুন জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, জুলাই সনদ হল একটি প্রতিশ্রুতি। একটা জনকল্যাণমুখী রাষ্ট্র নির্মাণের জন্য সংস্কার কমিশন যে প্রস্তাবগুলো দিয়েছে সেগুলোর মধ্য থেকে রাজনৈতিক দলগুলো যে কটিতে একমত হয়েছে তার তালিকা থাকবে এই সনদে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর রাষ্ট্র সংস্কারে যে ১১টি কমিশন গঠন করে, সেসব কমিশনের প্রস্তাবগুলো নিয়ে গত কয়েক মাস ধরে রাজনৈতিক দলগুলোর সাথে ধারাবাহিক সংলাপ করছে ঐক্যমত্য কমিশন।
এতে সংবিধান, নির্বাচন ব্যবস্থা, বিচার বিভাগ, জনপ্রশাসন, দুর্নীতি দমন কমিশন সংস্কার সংক্রান্ত মোট ১৬৬টি সুপারিশ রাজনৈতিক দলগুলোর ধারাবাহিক বৈঠক করে ঐক্যমত্য কমিশন। ঐক্যমত্য কমিশনের সাথে ধারাবাহিক এই আলোচনায় BNP, জামায়াতে ইসলামী, এনসিপি সহ ৩০টি রাজনৈতিক দল অংশ নেয়। ঐক্যমত্য কমিশন জানিয়েছে, এসব প্রস্তাবনার মধ্যে ৮০টিরও বেশি প্রস্তাবনায় সামগ্রিকভাবে ঐক্যমত্যে পৌঁছেছে রাজনৈতিক দলগুলো। পরবর্তীতে গুরুত্বপূর্ণ আরও ২০টির মতো প্রস্তাবনা চিহ্নিত করে সেগুলো নিয়ে আলোচনা এখনও চলছে।
ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বিজয় ৩৬কে বলেন, ওই ২০টির মধ্যে এখন পর্যন্ত গুরুত্বপূর্ণ পাঁচটি বিষয় ঐকমত্য প্রতিষ্ঠা হয়েছে। বাকি প্রায় ৬ থেকে ৭টি বিষয় আমরা আলোচনা করেছি, যেগুলো এখন পর্যন্ত আমরা কোনো সিদ্ধান্তে আসতে পারিনি। কমিশন বলছে, গুরুত্বপূর্ণ এইসব প্রস্তাবে বড় রাজনৈতিক দলগুলোকে রাজি করানোর পর এগুলো নিয়েই তৈরি হবে জুলাই সনদ। ঐকমত্য কমিশনের সদস্য বদিউল আলম মজুমদার বিজয় ৩৬কে বলেন, আমাদের এখন কতকগুলো মৌলিক বিষয়ে ঐকমত্য দরকার, তা না হলে আবারও স্বৈরাচারের পুনরুত্থান আমরা ঠেকাতে পারব না। অবশ্য ঐকমত্য কমিশন চূড়ান্ত সংস্কার প্রস্তাবকে আপাতত জুলাই সনদ বললেও শেষ পর্যন্ত এটির নাম পরিবর্তনের ইঙ্গিত দিয়েছে। অধ্যাপক রিয়াজ বিজয় ৩৬কে বলেন, এটা আসলে জাতীয় সনদ। আবার জুলাই সনদ এই অর্থে যাতে জুলাই সনদ বললে আগামীতে বোঝা যাবে ২০২৪ জুলাই কি ঘটেছিল, যার প্রেক্ষিতে এই সনদ করতে হয়েছে। জাতীয় কিংবা জুলাই সনদ যে নামই থাকুক না কেন, এই সনদ আগামী দিনে দেশের রাজনীতিতে মাইল ফলক হিসেবেই থাকবে, বলছিলেন অধ্যাপক রিয়াজ। রাজনৈতিক বিশ্লেষকেরা অবশ্য এই সনদকে ২৪-এর গণ অভ্যুত্থানের দালিলিক ভিত্তি হিসেবেই দেখছেন। বিশ্লেষক মহিউদ্দিন আহমদ বিজয় ৩৬কে বলেন, জুলাই আমাদের যে বার্তা দিল সেটার একটা দলিল থাকা দরকার, সেজন্য জুলাই সনদ থাকা জরুরি। রাজনৈতিক দলগুলোর সঙ্গে দ্বিতীয় ধাপের আলোচনায় যে পাঁচটি প্রস্তাবে সব দল একমত হয়েছে সেগুলো হল সংবিধানের ৭০ অনুচ্ছেদে পরিবর্তন, সংসদীয় স্থায়ী কমিটির সভাপতিত্ব, নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণ, রাষ্ট্রপতির ক্ষমা সম্পর্কিত বিধান সংশোধন করা এবং হাইকোর্টের বিকেন্দ্রীকরণ। অধ্যাপক আলী রিয়াজ জানিয়েছেন, এই আলোচনায় এখন গুরুত্বপূর্ণ ৬ থেকে ৭টি বিষয় রয়েছে, যেগুলো নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনায় এখনও পর্যন্ত আমরা কোনো সিদ্ধান্তে আসতে পারিনি। তবুও সেগুলোতে ঐকমত্যে পৌঁছাতে চেষ্টা চালিয়ে যাচ্ছি।
দ্বিতীয় দফার ঐকমত্য কমিশনের আলোচনায় প্রধানমন্ত্রীর ক্ষমতা, দলীয় প্রধান ও প্রধানমন্ত্রী পদে ভিন্ন ব্যক্তির নিয়োগ নিয়ে প্রস্তাবনা ছিল ঐকমত্য কমিশনের। এছাড়াও জাতীয় সাংবিধানিক পরিষদ বা এনসিসি গঠন করে নির্বাচন কমিশন, দুর্নীতি দমন কমিশন, মানবাধিকার কমিশন, সরকারি কর্ম কমিশনের মতো সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোয় নিয়োগের বিষয়গুলো নিয়েও আলোচনা চলছে রাজনৈতিক দলগুলোর সাথে। কিন্তু এসব বিষয়ে কোনো কোনো রাজনৈতিক দল এখনও ঐকমত্যে পৌঁছাতে পারেনি বলে জানিয়েছেন বদিউল আলম মজুমদার।
ঐকমত্য কমিশনের সঙ্গে দ্বিতীয় দফার দ্বিতীয় দিনের আলোচনায় অংশ নিয়ে BNP র স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমদ প্রেস ব্রিফিংয়ে প্রশ্ন তোলেন, সব বিষয়ে যদি শতভাগ একমত হতে হয় তাহলে এই আলোচনা করার প্রয়োজনই বাকি। তার এ মন্তব্যের জবাবে কমিশনের সদস্য অধ্যাপক রিয়াজ বলেন, এর মানে এই নয় যে আমরা কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারিনি বা আলোচনার বিষয়গুলো বাতিল হয়ে গেছে। এসব নিয়ে ভবিষ্যতে আরও আলোচনা হবে, আমরা যথেষ্ট আশাবাদী। এ বিষয়ে রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমদ বলেন, সব ইস্যুতেই সবাই একমত হবে এমনটা আশা করা ঠিক নয়। সংস্কার কমিশনের কিছু প্রস্তাব নিয়ে মতানৈক্য দেখা দিচ্ছে, কারণ সবাই চায় তাদের নিজ নিজ মতামত ও স্বার্থ এই প্রক্রিয়ায় প্রতিফলিত হোক। এই দৃষ্টিভঙ্গি থাকলে পূর্ণ ঐকমত্য পাওয়া কঠিন।
আজকের খবরের আপডেট এই পর্যন্তই। প্রতিদিনের সর্বশেষ খবর জানতে আমাদের সঙ্গেই থাকুন এবং বিজয় 36 দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। দেখা হবে আগামী পর্বে।